আমি কোথায় এসেছি দেখো, লাউ বাগানে এসেছি, লাউ বাগানে।
আরে লাউ দেখাও, ওই পাশে যাও, লাউ।
কোথায় লাউ? ও হো, হ্যাঁ বাদি, তাই তো। এই দেখো কত বড় বড় লাউ হয়েছে, এই দেখো, দেখতে পাচ্ছ লাউ ঝুলছে? এই দেখো, দেখতে পাচ্ছ? আর কুকুরটা দেখো সেই দেওয়াল ধরে ধরে, ওই দেখো ওইদিকে ওইদিকে ঘুরছে। ওদিকে মামা কাজ করছে, মামাকে পাহারা করছে। দুটো কল লাগিয়েছি, দুটো কল মামা। ও আচ্ছা,
এই কলার চারাটা কেটে ফেলছিল কেন?
হ্যাঁ
খারাপ হয়েছে?
কচু গাছ লাগানো হয়েছে, কচু গাছ, জবা ফুল গাছ, এগুলো সুন্দর হবে।
হুম, ওটা শাক খাওয়ার জন্য। দেখাও দেখাও।
ওই ওটা কালো মেঘের পাতা ওটা,
না, এটা লঙ্কা, লঙ্কা গাছ।
ও লঙ্কা, অনেক কিছুই আছে যা যা যেই জিনিসগুলো আমাদের কিনতে হবে না।
ওই যে বেগুন।
লাউ শাক প্রথম দিন এসেই লাউ শাক পেয়েছি, লাউ শাক কেটে দিয়েছিল, লাউ শাক খেয়েছি।
হ্যাঁ,
এবার খাওয়া বাকি আছে কলা, পেঁপে আর কি মামি, লাউ, লাউ লাউ খাওয়া বাকি আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আমার জ্যোতিষার বাগান। ওই যে জ্যোতিষা দাঁড়ানো রয়েছে, ওনার বাগান। ये जितना भी दिखाई दे रहा है ना, ये केला, लौकी, ये देखिए केला और ये लौकी, ये सब कुछ, ये जो भाभी खड़ी है और दादा है, इन दादा का है।
আর এই যে পম্পা, পম্পা।
पंपा पपीता, कितना सारा पपीता हुआ है।
এই যে আমাদের
মালকিন, আর আমাদের বাড়ির মালকিন দেখবা ওই যে যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে, ওই যে গেল, কলে গেল।
তাই দেখতেছে কে?
দেখবে আমার বন্ধুরা দেখবে।
কে দেখছে কে?
হ্যাঁ হ্যাঁ, চলো তোমাদের দেখাচ্ছি আমাদের বাড়িতে কত অতিথি এসেছে। এখান থেকে ভালো করে দেখাতে পারছিলাম না। দেখেছো আমাদের যাওয়ার রাস্তাটা কত সুন্দর। হ্যাঁ দেখি।
জলে ভেজা, ভিজিয়ে তারপরে এখানে রাখ, দেখবি সকালে পুরো টাটকা হয়ে যাবে।
আচ্ছা, এটা আমার বৌদি, ভাবিজি, আমার मतलब मेरा पतिदेव अच्छा कहता है।
কাজে যাবি?
বৌদি কেমন আছো? আমার মা আজকে পিঠা খাবে, পিঠা পিঠা।
দুধে ভেজাবো না, গুঁড়া করা হয়ে গেছে।
হ্যাঁ
গুঁড়া কিনে আনলাম না,
কিনে এনেছে বুড়ো, সাজের পিঠা খাবে আজকে।
গুড় দিয়ে কি খাবো? ওই শিরা ভেজাবো।
খিদে পাইলা।
দুধ আর চিনি দিয়ে জাল দেবে।
পিঠাবো, এই ভিজাবো, চিনি জাল দিলাম, দুধ দিয়ে সব কিছু দিয়ে জাল দিয়ে রাখলাম।
আজকে রাতে হবে।
এটা চুপ কর, তুই চুপ কর, তোর কষ্ট গলা তো ঠিক শুনতে পারবো না, একদম চুপ।
পে পে
মোবাইলে তুললে নিছে।
এ চুপ।
এত কান্না করিস কে?
ও দাদা বলছে আজকে নাকি এটাকে
আয় আয় আয়।
ये हमारा आवाज कैसे सुनाई देगा?
রাখো গায়ে গন্ধ জামা।
इतना चिल्ला रहा है, इतना चिल्ला रहा है, हमारा आवाज ही नहीं सुनाई दे रही না।
এই দিয়া দিয়া যা।
এটা আজকে ও বাদলে মাঝে ডাকে মা,
ছাড়ো, ছেড়ে দাও, চলে যাবে।
হ্যাঁ মা,
ঠাম্মা
তোর মা পিঠা করবে, তুলবি না?
হ্যাঁ
ঠাম্মা
হ্যাঁ।
ঠাম্মাটা কি, মাটা কি, তুমি আগে বলো।
ঠাম্মা ঠাম্মা ডাকে, ঠাম্মা ডাকে, ঠাম্মা।
ওই ছাগলটা কি ডাকছিল? ঠাম্মা মা।